নির্বাচন নিয়ে সেনাপ্রধানের বক্তব্যে ইতিবাচক প্রতিক্রিয়া ঘটে। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, যাই ঘটুক গুরুত্বপূর্ণ সংস্কার সম্পন্ন করে আগামী ১.৫ বছরের মধ্যে যেন নির্বাচন হতে পারে সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সব ধরনের সহায়তা করা হবে। সেনাপ্রধানের এমন বক্তব্যকে স্বাগত জানিয়েছেন রাজনীতিবিদ ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। তাদের কেউ কেউ বলেছেন এটা সেনাপ্রধানের ব্যক্তিগত মন্তব্য, আবার কেউ বলেছেন নিশ্চয়ই সংশ্লিষ্ট সবার সঙ্গে কথা বলেই এমন ঘোষণা দিয়েছেন তিনি। তাদের ভাষ্য, সেনাপ্রধানের বক্তব্যে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। তবে আওয়ামী লীগের কেউ এ নিয়ে মন্তব্য করতে রাজি হননি। সংশ্লিষ্ট সবার সঙ্গে আলোচনা সাপেক্ষেই সেনাপ্রধানের এমন ঘোষণা এসেছে বলে মনে করেন দুর্নীতি দমন কমিশন সংস্কারের প্রধান ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। তার নিকট থেকে এ ধরনের বক্তব্য আসাটা খুবই গুরুত্বপূর্ণ। আমার ধারণা, কয়েকদিন আগে সেনাপ্রধান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সঙ্গে যে সাক্ষাৎ করেছেন সেই পরিপ্রেক্ষিতে তার এই অবস্থানটা ঘোষিত হয়েছে। কারণ একই সঙ্গে সবাইকে ধৈর্য ধারণের কথা বলা হয়েছে, প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করার কথা বলা হয়েছে। কাজেই এটা যে পাথরে খোদাই করা ১ বছর ৬ মাসের কথা বলা হয়েছে এমনটা মনে করার কোনো সুযোগ নেই। এবং কি প্রয়োজনীয় সংস্কার সাপেক্ষে এর সময় কম বেশিও হতে পারে, সেটার ইঙ্গিত আমি দেখতে পাচ্ছি বলে মনে করেন। এই বক্তব্য হচ্ছে সময়োপযোগী। দেশবাসীরও একটা আগ্রহ যে অন্তর্বর্তীকালীন সরকার কবে নির্বাচন দিতে পারবে বা কবে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা দিতে পারবে। এই প্রত্যাশার প্রেক্ষিতে এই ঘোষণা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেনাপ্রধান ১.৫ বছরের মধ্যে নির্বাচনের বক্তব্যের বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে দলের অবস্থান তুলে ধরে তিনি আরও বলেন, বিএনপির মনে করেন নির্বাচন যৌক্তিক সময়ের মধ্যেই হওয়া উচিত। নির্বাচন যত দ্রুত হবে ততই জাতির জন্য মঙ্গল হবে। সংস্কার প্রক্রিয়ায় জনগণের অংশগ্রহণ খুবই জরুরি, সেজন্যই নির্বাচনের দরকার।